শেষ পর্যন্ত খেলাটা বোধহয় জমে উঠল। যে খেলা জমে ওঠার ব্যাপারে বাংলাদেশের কোনো মানুষের প্রত্যাশা ছিল না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হোক, উত্তেজনা বিরাজ করুক এরকমটা চান না, কারণ বাংলাদেশের মানুষ সাধারণত শান্তিপ্রিয় মানুষ। কিন্তু না চাইলেও পরিস্থিতিটা অশান্ত হতে চলেছে। এই তো কদিন জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়েছিলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, নেতা বললে তো ছোট বলা হয়, মহাসচিব। তিনি সেখানে প্রফেসর ইউনূসের এক ভাষণকে কেন্দ্র করে মন্তব্য করেছিলেন যে প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন তখন আমার মনে হচ্ছিল যে শহীদ জিয়া ফিরে এসেছেন। তিনি প্রফেসর ইউনূসের মধ্যে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেহারা দেখতে পেয়েছেন এবং তার উপস্থাপনা, তার কথাবার্তা এগুলোর সঙ্গে জিয়াউর রহমানের মিল খুঁজে পেয়েছেন। সেই সেই ব্যাপারগুলো গণমাধ্যমে বীর দর্পে তিনি বলেছিলেন, যথেষ্ট সমালোচনা হয়েছিল। এরপরে এসে কদিন আগে তিনি একটি পত্রিকার অনুষ্ঠানে যোগদান করে বললেন যে বিগত সরকার মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্র করে মানে আলেম, দেশের প্রখ্যাত আলেম ওলামাদের ফাঁসিতে ঝুলিয়েছে, অর্থাৎ যুদ্ধাপরাধের অভিযোগে যাদের শাস্তি দেওয়া হয়েছে সেই ব্যাপারে তিনি ঢালাও মন্তব্য করে বলেছিলেন যে দেশের সব আলেম ওলামাদের মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। এই দুই বক্তব্যের পরে প্রখ্যাত সাংবাদিক, দৈনিক যুগান্তরের সিনিয়র সাংবাদিক এবং বীর মুক্তিযোদ্ধা মাহবুব কামাল তিনি বলেছিলেন যে তারেক রহমানের উচিত মির্জা ফখরুল ইসলামের কণ্ঠ রোধ করা, অর্থাৎ তার কথার সেন্সর যেন তিনি প্রয়োগ করেন, কথাতে যেন সেন্সরশিপ আনা হয় সেই ব্যাপারে তারেক রহমানের বিশেষ নির্দেশনা প্রয়োজন, কারণ তার কথা দলের জন্য খুব বড় ক্ষতির কারণ হচ্ছে। এই দুটো উদাহরণ দিয়েই তিনি বলেছিলেন এবং পাশাপাশি তিনি শেখ হাসিনার প্রসঙ্গও উল্লেখ করেছিলেন। মাহবুব কামাল শেখ হাসিনার একজন কট্টর সমালোচক বলেই আমরা জানি। তিনি মির্জা ফখরুলের এই ব্যাপারে যখন সমালোচনা করেছিলেন তেমনি শেখ হাসিনার ব্যাপারে উদাহরণ দিয়ে বলেছিলেন যে আব্দুল গাফফার চৌধুরী আমাদের মহান ভাষা আন্দোলনের যে অমর গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, সেই গানের রচয়িতা প্রখ্যাত কলামিস্ট, সাহিত্যিক, লেখক, কবি আব্দুল গাফফার চৌধুরী, তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনার আদতে কোনো শত্রু নেই, শেখ হাসিনার শত্রু তার মুখ, সে যদি তার মুখকে কন্ট্রোল করতে পারে তাহলে তার শত্রু সংখ্যা জিরোতে চলে আসবে। এরকম মন্তব্য, এরকম এই কথাটা উল্লেখ করে তিনি বলেছিলেন। ঠিক তেমনি বিএনপির শত্রু হয়ে যাচ্ছে মির্জা ফখরুল ইসলামের মুখ। তিনি যদি এই লাগাম ছাড়া মন্তব্য থেকে বিরত না থাকেন সেটা বিএনপির জন্য অনেক ক্ষতিকর হবে, সেরকম মন্তব্য করেছিলেন। অর্থাৎ মির্জা ফখরুল কদিন আগেও যার ভেতরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবয়ব দেখেছিলেন বলে গণমাধ্যমে বলেছিলেন, তাকেই আজকে প্রতারণা করেছেন, প্রতারক এইভাবে অভিহিত করছেন। তার মানে কয়েকদিনের ব্যবধানে তার চিন্তাভাবনা, তার বাস্তবতা, উপলব্ধি, এই ব্যাপারগুলো চেঞ্জ হয়ে গেল। তার মানে মির্জা ফখরুল ইসলাম আজকে এসে আজকের বাস্তবতাই বুঝতে পারলেন যে তিনি আগে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যটা ভুল। এখন তিনি ঐক্যমত্য কমিশন, প্রফেসর ইউনূস সব মানে গোষ্ঠীকে প্রতারণা করছে, জাতির সঙ্গে প্রতারণা করছে, প্রতারক হিসেবে অভিহিত করছেন। কেন মির্জা ফখরুল এই কথা বলছেন? ওদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও বেজায় খেপেছেন। খেপার কারণ, গতকালকে ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা নিয়েই খেপেছেন। কি বলছেন তারা, কি হচ্ছে, পরবর্তী অবস্থা কোন দিকে যাচ্ছে, দেশ কি একটা সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে? যখন জামাত নেতা ইঙ্গিত দিচ্ছেন যে নির্বাচন নাও হতে পারে, সেই ইঙ্গিতটা কি মিন করে? আদতে দেশে কি নির্বাচন হবে নাকি একটা দীর্ঘ সময় নির্বাচনের জন্য আমাদের প্রতীক্ষা করতে হবে, যেটা গত চোদ্দ মাসে বিএনপি বুঝে উঠতে পারেনি। সাড়ে চোদ্দ মাস পরে এখন এসে হয়তো বিএনপি বুঝতে পারছে যে তাদের নতজানু রাজনীতি তাদের জন্য বড় ক্ষতির কারণ হয়ে গেছে অলরেডি। থাকবেন পলিটিক্স টিভির এই আলোচনায়। দর্শক, বলছিলাম মির্জা ফখরুল বেজায় খেপেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে আনুষ্ঠানিক কথাবার্তায় বলেছেন যে জাতির সঙ্গে প্রতারণা করেছে এই ঐক্যমত্য কমিশন এবং এই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান যেহেতু, সভাপতি যেহেতু প্রফেসর ইউনূস, সেহেতু এই প্রতারণার দায় তার, মানে তাদেরকে প্রতারক হিসেবে অভিহিত করছেন প্রফেসর ইউনূস এবং পুরো ঐক্যমত্য কমিশন এবং সরকারকে প্রতারক চক্র হিসেবেই তিনি দেখছেন। জাতির সঙ্গে তারা প্রতারণা করেছে। প্রতারণাটা কিভাবে করেছে? খুব সিম্পল, যে কথাটা এর আগে একাধিক ভিডিওতে আলোচনা করেছি, সেটা হচ্ছে ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা দিয়েছে সেখানে তাদের যে আলোচনা শুরুর, ঐক্যমত্য কমিশনের আলোচনা শুরুর প্রথম দিনে তারা যে চুরাশিটা প্রস্তাব সামনে নিয়ে এসেছিল সেই চুরাশিটা প্রস্তাবই বাস্তবায়িত হবে। কোনো ধরনের আলোচনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তৈরি হলো, ঐক্যমত্য যে ব্যাপারগুলো হয়েছে হয়নি সব বিষয়ে গণভোট হবে এবং সব কোনো স্পেসিফিক কোনো কিছু বলা হবে না, কারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, নোট অফ ডিসেন্টের কি হবে, যারা দ্বিমত করেছেন, দ্বিমত যারা যাদের দ্বিমত রয়েছে তাদের দ্বিমতের কোনো গুরুত্ব কোনো কিছু থাকছে না, তারা যেটা বলেছে সেটাই গণভোটে তারা পাঠাতে চায় এবং হ্যাঁ না ভোট দিতে চায়। তিনি প্রশ্ন করেছেন যে তাহলে এতদিন ঐক্যমত্য কমিশনের আলোচনার নামে এই নাটক কেন করা হলো রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে? এই এই ব্যাপারটা আমরাও বলেছিলাম যে ঐক্যমত্য কমিশনের যা কিছু হচ্ছে এই ব্যাপারগুলো খুব একটা ভালো দিকে যাচ্ছে না এবং ঐক্যমত্য কমিশন থেকে এই যে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, এখন এখন বোধহয় বিএনপি বুঝতে পারছে যে এই প্রস্তাবনা দুইটা দলকে খুশি করার জন্য এবং দুইটা দলের পারপাস সার্ভ করার জন্যই এটা দেয়া হয়েছে। অর্থাৎ স্পষ্ট তাদের প্রস্তাবনা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সরকার দুইটি দলকে খুশি করার জন্য কিংবা দুইটি দলকে সুবিধা দেওয়ার জন্য কিংবা আরও স্পেসিফিকভাবে বললে বলা যায় যে দুইটি দলকে যে কোনোভাবে ক্ষমতার অংশীদার করার জন্যই তাদের সমস্ত মেকানিজম ঐক্যমত্য কমিশনের দ্বারা সংগঠিত করছে। ঐক্যমত্য কমিশন এই ধরনের মানে দলগুলোর কোনো মূল্যায়ন করবে না, দলগুলোর মতামতের কোনো মূল্য থাকবে না, তাদের নোট অফ ডিসেন্টের কোনো মূল্য থাকবে না। তাহলে এতদিন রাষ্ট্রীয় টাকা খরচ করে এবং ঐক্যমত্য কমিশনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বড় বড় বেতন কাঠামোতে, গাড়ি, তেল সহ সমস্ত সুযোগ সুবিধা যাদেরকে দেয়া হচ্ছে, এই রাষ্ট্রের এক গাদা টাকা নষ্ট করে এই মানে মিটিংয়ের নামে, আলোচনার নামে এত দীর্ঘ নাটক তাহলে কেন হলো? যদি ওই আলোচনায় দলগুলোর যে মতামত, সেই মতামত যদি প্রতিফলিত না হয় গণভোটে গিয়ে কিংবা বাস্তবায়নের ক্ষেত্রে, এটা একটা বড় প্রশ্ন। সেই কারণেই মির্জা ফখরুল অবশেষে বোধহয় ব্যাপারগুলো বুঝে উঠতে পারছেন এবং তিনি প্রফেসর ইউনূসের মধ্যে যে জিয়াউর রহমানকে দেখেছিলেন, এখন বোধহয় তিনি তার উপলব্ধি হবে যে তিনি আসলে ভুল ভাল দেখেছিলেন, তখন হয়তো তিনি ঘোরের মধ্যে ছিলেন। ঘোরের মধ্যে কেন ছিলেন? অনেক কারণে মানুষ ঘোরের মধ্যে থাকে, সেটা ভিন্ন আলোচনা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও বেজায় খেপেছেন এবং ক্ষোভ ঝেড়েছেন এবং মির্জা ফখরুল সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা বললেন, যেটা বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত হতে পারে, সেটা হচ্ছে যে এর কারণে উদ্ভূত পরিস্থিতির সমস্ত দায় প্রফেসর ইউনূসকে নিতে হবে। এই কথার মিনিং এটাই দাঁড়ায় যে রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে। রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে যেতে পারে অনেক দিন থেকেই আলোচিত হচ্ছিল। মজার ব্যাপার হচ্ছে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব হুবহু গণভোটে যাওয়া এবং পাশ করার ব্যাপারে জামাতের পক্ষ থেকে অলরেডি বলে দেওয়া হয়েছে যে এটাই যেন বাস্তবায়ন হয়, অর্থাৎ এটাই যেন গণভোটে যায় এবং তারা নভেম্বরে গণভোট করে তাদের ক্ষীণ ইয়া আছে, দ্বিমত রয়েছে যে ঐক্যমত্য কমিশন নির্বাচনের দিন কিংবা তার আগেও গণভোট করা যেতে পারে, এই অপশন কেন দিল, কেন তাদের চাহিদা মতো বলল না যে আগেই গণভোট করতে হবে, সেটা না তারা টেকনিক্যালি ব্যাপারটা অ্যাপ্লাই করেছে। সরকার এখন হয় বলে দিলেই হয়ে গেল যে গণভোট আগে হবে, তাহলে মানে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। মাঝখান থেকে বিএনপি সাড়ে চোদ্দ মাসের মাথায় এসে বুঝতে পারবে যে এতদিন পর্যন্ত তারা ঐক্যমত্য কমিশনে কিংবা সরকারে বিভিন্ন ধরনের বিষয়ে ছাড় দেওয়ার এবং নতজানু রাজনীতির যে কৌশল অবলম্বন করেছিল এবং তারা ভাবছিল যে যে কোনো মূল্যে নির্বাচনটা আদায় করলেই সফলতা আসবে, সেই ব্যাপারটা আদতে সফল হচ্ছে না। আর একটা ভয়াবহ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনে সাংবিধানিক পরিষদ গঠন করা, মানে নির্বাচনের পর ওই সংসদেই আলাদা একটা সাংবিধানিক পরিষদ গঠন করা নয় মাসের জন্য, এটা ঐক্যমত্য কমিশনের কোনো এজেন্ডাই ছিল না, আলোচনার মধ্যেই ছিল না। এত বড় একটা ব্যাপার, সেটা ঐক্যমত্য কমিশন চাপিয়ে দিয়েছে, পুরো মানে সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা সেখানে চাপিয়ে দিয়েছে, অথচ এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি। তারা বলছে কি যে নয় মাসের মধ্যে দুইশো সত্তর দুইশো সত্তর দিনের মধ্যে যদি এই পরিষদ জুলাই সনদ বাস্তবায়ন করতে না পারে, আইনি কাঠামোতে না নিতে পারে, তাহলে অটোমেটিকলি সেটা সংবিধান হয়ে যাবে, মানে অটোপাসের মতো অটোমেটিকলি এটা সংবিধান হয়ে যাবে। এটাও একটা হাস্যকর ব্যাপার এবং সব থেকে ভয়াবহ ব্যাপার আমদানি করেছে ঐক্যমত্য কমিশন। এই ব্যাপারগুলো যখন আমদানি করেছে এবং সাংবিধানিক আদেশ জারি করা, সেটাও রাষ্ট্রপতি নয়, সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস করবেন, সেটাও সংবিধান বিরোধী। সব মিলিয়ে যে কর্মকাণ্ড হচ্ছে সেই কর্মকাণ্ডে এখন বিএনপি যদি বেঁকে বসে তাহলে কি অবস্থা হবে? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে গত চোদ্দ সাড়ে চোদ্দ মাসে আমরা দেখেছি যে যখনই কোনো সংকটকালীন প্রসঙ্গ তৈরি হয় কিংবা আওয়ামী লীগ কেন্দ্রিক কোনো সংকট তৈরি হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, আওয়ামী লীগ ফিরে আসছে কিনা, আওয়ামী লীগ ব্যাপারে কোনো ভয়, ব্যাপক ঝটিকা মিছিল, এরকম অনেক ইস্যুতে জরুরি তলব করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তাদের সঙ্গে আলোচনা করার জন্য। কিন্তু গতকালকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে বিএনপি যেমন বেঁকে বসেছে, এই বিএনপি বেঁকে বসার ফলে কি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জরুরি আলোচনার জন্য ডেকে পাঠানো হবে? সেটাও একটা বড় প্রশ্ন। নাকি এই ডেকে না পাঠানোর ব্যাপারটাই প্রমাণ করবে যে বিএনপি কিংবা বিএনপির রাজনীতি বর্তমান সরকারের জন্য অত বড় মাথা ব্যথার ব্যাপার নয়। তারা নির্দিষ্ট দুইটি দলের হয়ে কাজ করে যাচ্ছে এবং কাজ করতে চাইছে, এরকমটা যদি কেউ মনে করে ফেলে বর্তমান বাস্তবতায়, বিশেষ করে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনায়, তাহলে খুব একটা ভুল হবে কিনা কিংবা তাকে দোষারোপ করা যাবে কিনা সেই প্রশ্নটাও উঠতে পারে। অন্যান্য দলের ব্যাপার তো রয়েছে, অন্যান্য দলগুলোও বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে এই তিনটি রাজনৈতিক দলকে গুরুত্ব দেয়া, বিশেষ করে বিএনপি এবং জামাতের সঙ্গে এনসিপিকে গুরুত্ব দেয়া, যারা কিনা এখন পর্যন্ত নিবন্ধনই পায়নি, সেটাও একটা সিগনিফিক্যান্ট ব্যাপার ছিল। রাশেদ খান একটা টক শোতে বলেছেন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে আমি ঐক্যমত্য কমিশনে একাধিকবার বলেছি যে আপনারা তিনটি দলকে কিভাবে বাছাই করলেন এবং এনসিপিকে কিভাবে বাছাই করলেন তৃতীয় দল হিসেবে, তাদেরকে কেন অগ্রাধিকার দেয়া হচ্ছে।
ঐক্যমত্য কমিশন থেকে আনঅফিসিয়ালি আমাদের বলা হয়েছে যে না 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 ওটা করতে হবে, ওটা না করলে সমস্যা হবে। সমস্যাটা কি? সমস্যাটা এরকম যে তাদেরকে যদি মানে গুরুত্ব দেয়া না হয়, তারা মানে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার এই দাবিতে একটা মানে একটা পরিস্থিতি তৈরি করবে, যে পরিস্থিতিটা সামাল দেয়া এই সরকারের পক্ষে সম্ভব হবে না। দর্শক, তাহলে কি মনে হচ্ছে, রাজনীতি কি অশান্ত হতে চলেছে, কিংবা বিএনপি কি এই বিষয়ে এতদিনে এসে এরকম পরিস্থিতির মুখে পড়ে যাচ্ছে যে তারা এখন রাস্তার আন্দোলনে যাবে, কিংবা বিএনপির অবস্থান পরিষ্কার তারা করতে পারবে, নাকি বিএনপি এই মুহূর্তেও মোটামুটি ছাড় দেয়া এবং নতজানু রাজনীতিই করে যাবে, সব কিছু শেষ মানে সরকারের কৌশল অনুযায়ী চলবে, শেষ মুহূর্তে বিএনপি যখন আগামী নির্বাচনেও ব্যর্থ হয়ে যাবে কিংবা তাদের ব্যর্থ করার একটা প্রয়াস তৈরি হবে, তখন শেষবেলায় গিয়ে তখন বিএনপি সব হারিয়ে বুঝতে পারবে যে আমরা সবই হারিয়ে ফেললাম। ব্যাপারটা কি সেদিকে যাচ্ছে, নাকি রাজনৈতিক পরিস্থিতি অস্থির হতে চলেছে, যেটা সাধারণ মানুষের কারোরই কাম্য নয়? কারণ রাজনৈতিক পরিস্থিতি অস্থির হলে দেশের খেটে খাওয়া সাধারণ মানুষের জীবনযাত্রা অসহিষ্ণু হয়ে পড়বে, তাদের জন্য অনেক বেশি কষ্ট নেমে আসবে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।